ফর্ম মাইনাস এগারো, বিধি এগারো, এক, এগারো, চার, এগারো, ছয় ও গণভোট দুই হাজার ছাব্বিশ সংক্রান্ত পরিপত্র মাইনাস এক। দ্রষ্টব্য: ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ পোস্টাল ভোট IT supported ভোটারের জন্য নির্দেশাবলী। এক, ডাক হতে পাইয়া কিউআর কোড স্ক্যান করুন এবং পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের নির্দেশনা অনুসরণ করুন। দুই, প্রেরিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপারে সকল প্রতীক মুদ্রিত রহিয়াছে, যাহার প্রতিটি প্রতীকের পাশে ফাঁকা ঘর রহিয়াছে। তিন, নির্বাচন কমিশন ঘোষিত আপনার সংশ্লিষ্ট সংসদীয় আসনের চূড়ান্ত প্রার্থী তালিকা ও প্রতীক নিশ্চিত হইয়া ভোট প্রদান করিবেন। চার, নির্বাচন কমিশন কর্তৃক আসন অনুযায়ী নির্দিষ্ট দিনে চূড়ান্ত প্রার্থী তালিকা এবং প্রত্যেকের বিপরীতে বরাদ্দকৃত প্রতীক প্রকাশ করা হইবে। পোস্টাল ভোট বিডি অ্যাপে অথবা ব্যক্তিগত উদ্যোগে অথবা কমিশনের ওয়েবসাইটে আপনি তা দেখিতে পারিবেন। পাঁচ, জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা ও প্রতীক নিশ্চিত হইয়া দ্রুততম সময়ে ভোট প্রদান করুন। ভোট প্রদানের জন্য আপনার পছন্দের প্রতীকের পাশের ফাঁকা ঘরে টিক, চেকমার্ক অথবা ক্রস টাইমস চিহ্ন দিন। ছয়, গণভোটের জন্য প্রশ্নাবলী সংশ্লিষ্ট ব্যালটে মুদ্রিত রহিয়াছে। প্রশ্ন পড়িয়া গণভোট ব্যালটে হ্যাঁ বা না তে টিক, চেকমার্ক অথবা ক্রস টাইমস চিহ্ন দিন। সাত, কাহারও দ্বারা প্রভাবিত না হইয়া গোপনে ভোট কার্যক্রম সম্পাদন করুন। মনে রাখিবেন, ব্যালট পেপারের ছবি তোলা বা ভোটের গোপনীয়তা ভঙ্গ করিয়া যে কোনো মাধ্যমে তথ্য প্রকাশ করা শাস্তিযোগ্য অপরাধ। আট, বিপরীত পৃষ্ঠায় ফর্ম মাইনাস আট এর ঘোষণাপত্র পড়িয়া ও বুঝিয়া স্বাক্ষর করুন। নিরক্ষর বা অক্ষম ব্যক্তি অন্য একজন বৈধ ভোটারের সাহায্যে ফর্ম মাইনাস আট এর সংশ্লিষ্ট অংশ পূরণ করিতে পারিবেন। মনে রাখিবেন, এই ঘোষণাপত্র, প্রত্যয়নপত্র প্রযোজ্য ক্ষেত্রে ছাড়া আপনার ব্যালট পেপারটি নাকচ করা হইবে। নয়, ভোটদান এবং ঘোষণাপত্র স্বাক্ষরের পর উভয় ব্যালট পেপার সাদা খামে ব্যালট খাম প্রবেশ করান এবং উহার মুখ বন্ধ করুন। অতঃপর ব্যালট খাম ও ঘোষণাপত্রটি হলুদ রঙের ফেরত খামে প্রবেশ করান ও খামের মুখ বন্ধ করুন। দশ, আপনার ভোট সম্বলিত ফিরতি খাম, হলুদ খাম দ্রুততম সময়ে নিকটস্থ ডাক বাক্স বা পোস্ট অফিসে ড্রপ করুন। মনে রাখিবেন, আপনার বিলম্বের কারণে ভোট গণনার পূর্বে আপনার ডাক রিটার্নিং অফিসারের কাছে না পৌঁছাইলে ভোটটি গণনায় নেওয়া হইবে না।